দোকান থেকে হাঁড়ি কিনে এনে সাথে সাথে রান্না করে খেতে হয়েছে এরকম সিচুয়েশনে কে কে পড়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের এই ঠান্ডা ঠান্ডা সকালে যদি এক কাপ গরম গরম চা না খেতে পারি তাহলে কি ঘুম ভাঙে বলেন তো? আর এদিকে বাচ্চাদের জন্য সবজি নুডলস বসিয়েছি, যেহেতু শীতের টাটকা টাটকা সবজি পাওয়া যাচ্ছে, তো এখন বাচ্চাদের একটু সবজি খাওয়ানোর চেষ্টা। আর বাচ্চারা যেহেতু নুডলসটা পছন্দ করে তার জন্য ভালোভাবেই খেয়ে নেয়। তো যাই হোক, নাস্তা করতে করতে হাজব্যান্ড বলল যে আজকে শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করতে। আমার বাসায় এখনও শীতের সবজি দিয়ে রান্না করা হয়নি খিচুড়ি। তো খিচুড়ি রান্না করতে গিয়ে পড়েছি মহা ঝামেলায়, যে মানে খিচুড়ির পরিমাণটা বেশি নিয়েছিলাম কিন্তু ওই পরিমাণে আমার ঘরে কোনো হাঁড়ি নেই। তো হাজব্যান্ডকে বলতেই হাজব্যান্ড সাথে সাথে নিয়ে গেল। তো আমার চাচাতো ভাইয়ের দোকানে হাঁড়ি পাওয়া যায়, তো সেখান থেকে একটা হাঁড়ি কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে তারা বাপ বেটা চলে যাচ্ছে নামাজ পড়তে, যেহেতু আজকে বছরের শেষ শুক্রবার ছিল তার জন্য আজকে একটু অন্যরকম কিছু করব, বেশি করে কিছুই রান্না করে করে আর কি আমাদের কাজের বুয়া বা যা যা আসে সামনে সবাইকে দেব। তো যাই হোক, এই যে আমি এই হাঁড়িটা নিয়ে এসেছি, এটা হলো আপেল শেপ বা হলো আর কি হাঁড়িটা। আর হাঁড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, একদম আপেলের মতোই ছিল। তো যাই হোক, আমার খুবই পছন্দ হয়েছে। আর পছন্দের হাঁড়িতে তো সাথে সাথে রান্না বসিয়ে দিলাম। আমার মতো কে কে এরকম আছেন যে সংসারে জিনিস কিনলে সাথে সাথে ওটা ব্যবহার করেন বা রান্না করার হলে রান্না করে ফেলেন? আমি কিন্তু এগুলি করি আর উঠিয়ে রাখি খুবই কম, সব কিছু দিয়ে রান্না করে ফেলার চেষ্টা করি। তো যাই হোক, এখানে আমি খিচুড়িটা আগে বসিয়ে দিয়েছি। আর খিচুড়ির মধ্যে একটু চবড়ি দিয়েছি। ছোটোবেলায় দেখতাম আম্মুকে কুরবানির চবড়িগুলি যে সাদা সাদা সেগুলি রেখে দিত, তো সেগুলি একটু খিচুড়ির মধ্যে বা পরোটা ভাজলে দিত, তো খেতে এত ভালো লাগতো। এখন তো সেই স্বাদটাও নেই, আর এখন তো খাওয়াই হয় না। তো যাই হোক, এদিকে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে ডাল দিয়ে দিয়েছি। এখানে দুই রকমের ডাল ছিল, মুগ ডাল আর মসুরির ডাল। আর এক সবজি খিচুড়িটা না রোদ্রে বসে খেতে ভালো লাগে। গ্রামে যে সকাল সকাল রোদ আসে, সে রোদ্রে বসে মাংসের ঝোল দিয়ে এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আর সেই রোদ পাবো কোথায়, আর গ্রামে গিয়েছি মনেও ছিল না, তো কী আর করব, সে রোদ মিস করতেছি। তো যাই হোক, এখানে আমি সবজি দিয়েছি ফুলকপি, আলু, মিষ্টি কুমড়া আর শাকালু, আর ছিল পেঁয়াজ কলি। গাজর দিলে কালারটা বেশি ভালো আসতো, কিন্তু গাজর ছিল না। তো এই যে সবজি আমার খিচুড়ি হয়ে গিয়েছে আমার, এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি একটু। আর এদিকে আমার গরু গোশটাও হয়ে গিয়েছে, আর একটু ঝোল শুকিয়ে নামিয়ে ফেলবো। আগেই বলেছি এই খিচুড়িটা মাংস ঝোল দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এদিক দিয়ে একদম মোট ভরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাগুলো গ্রাম থেকে আনা, অনেক ফ্লেভার এগুলি, মানে এত ভালো। আর আজকে এক সপ্তাহ ধরে আমি ফ্রিজে রেখে খাচ্ছি, নষ্টও হচ্ছে না।
আর এখানে আমি বেগুন ভাজবো, ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট করে রাখলে নাকি তেল কম লাগে। তো যাই হোক, এই যে আমার সবজি খিচুড়ি ফ্লেভারটা যে কি সুন্দর আসতেছিল, ঘিয়ের ধনিয়া পাতা সব মিক্স করে একটা ফ্লেভার ছিল, অনেক ভালো লাগতেছিল। আর এখানে আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। এর মধ্যে হাজব্যান্ড চলে এসেছে নামাজ পড়ে, তো সে নিয়ে এসেছে আবার কালো ভুনা গরুর গোসের। তো সে নাকি গরুর গোসে কালো ভুনা দিয়ে এটা খাবে। তো যাই হোক, আমি তো ঝোল দিয়ে সুন্দরভাবে নিয়েছি। তো রোদটাকে অনেক মিস করতেছি, মিষ্টি মিষ্টি শীতের রোদ। তো ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।